কিশোরগঞ্জের জেলাভিত্তিক অপারেটর অনন্যা ক্লাসিক তাদের বহরে যুক্ত করেছে এস আলমের থেকে নেওয়া এক ইউনিট ইকোনমি ক্লাস ছোট চেসিসের নন এসি বাস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব অনন্যা ক্লাসিকের বহরে যুক্ত হওয়া এস আলম থেকে নেওয়া মিনি চেসিসের উপর এক ইউনিট নন এসি বাস সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। 2019 এবং 2020 সালে কিন্তু এস আলম পরিবহন ইফাদ অটোস থেকে প্রায় 100 ইউনিটের মতন চেসিস উপহার পায়। উপহার পাওয়া সেই বাসগুলো চেসিস মডেল ছিল অশোক লেল্যান্ড লিনেক্স 1047 BS6 মডেলের চেসিস। এই বাসগুলোর চেসিসগুলো কিন্তু তুলনামূলক অনেক ছোট হয়ে থাকে, মানে এতটাই ছোট যে এই বাসগুলো দিয়ে কিন্তু লং রুটে সার্ভিস প্রদান করা বেশ টাফ বলে আমি মনে করি। 9860 mm মানে 9.86 মিটারের একটি চেসিস লিঙ্ক ব্যবহার করা হয়েছে এই বাসগুলোতে। বাসগুলোতে কিন্তু 4 সিলিন্ডারের একটি ইঞ্জিন ব্যবহার করা হয়, যেটি 127 হর্স পাওয়ারের। এস আলম পরিবহন এই বাসগুলো বডি নির্মাণ করিয়েছিল ক্লাচ মোটরসের গ্যারেজ থেকে, যেখানে এই মডেলের যে বাসগুলো মানে হুন্ডাই শেপের যে বাসগুলো নির্মাণ করা হয়েছিল সেগুলো কিন্তু এসি বাস হিসেবে নির্মাণ করা হয়েছিল। পরবর্তীতে যে রুটটিতে তারা সার্ভিস প্রদান করে থাকে, পাশাপাশি যাত্রীদের কথা বিবেচনা করে কিন্তু এই বাসগুলোকে নন এসিতে কনভার্ট করে আনে। এরপর কিন্তু কয়েক ইউনিট বাস তারা অন্যান্য অনেক ব্যানারের কাছে সেল করে দেয়। অনন্যা ক্লাসিকের এই বাসটি পূর্বে কাজী পরিবহনের হয়ে কিন্তু সার্ভিস প্রদান করত। পরবর্তীতে সেখান থেকে সরাসরি অনন্যা ক্লাসিকের বহরে এই বাসটিকে যুক্ত করা হয়। পূর্বে এই বাসটির ফ্রন্ট ও ব্যাক কিন্তু হুন্ডাই বাসের আদলে নির্মাণ করা হলেও পরবর্তীতে এই বাসটির ফ্রন্টটিকে রিফ্রন্ট করে নিয়ে আসা হয়। বর্তমানে এই বাসটিকে রিফ্রন্ট করা হলেও কিন্তু সাইড বডি এবং ব্যাক বডি হুন্ডাই বাসের আদলেই রয়েছে এবং বাসটির ব্যাকে কিন্তু হুন্ডাই বাসের টেল লাইটগুলো ব্যবহার করা হয়েছে। এছাড়া সবচেয়ে ভালো বিষয় এই যে এই বাসটিতে কিন্তু ফ্রন্টে হিনো লোগো ব্যবহার করা হলেও রেয়ারে ব্যবহার করা হয়েছে অশোক লেল্যান্ড ব্র্যান্ডের অরিজিনাল লোগোটি। অশোক লেল্যান্ড লিনেক্স 1047 মডেলের চেসিসগুলো দিয়ে কিন্তু বাংলাদেশের সিটি বাসের জন্য বাস নির্মাণ করা হয়ে থাকে, যেখানে এস আলম পরিবহন নিজেরাও কিন্তু এই বাসগুলো দিয়ে চট্টগ্রাম থেকে চকরিয়া, লোহাগড়া এবং পটিয়া পর্যন্ত নিয়মিত সার্ভিস প্রদান করাতো। অনেক তো বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। বাসটিতে ইকোনমি ক্লাস ফরমেশনে ব্যবহার করা হয়েছে সর্বমোট 40টি সিটের ব্যবহার, যেখানে আমার কাছে মনে হয়েছে যে এই বাসগুলোতে হিজিবিজি আকারের অনেকগুলো সিট ব্যবহার করা হয়েছে। লেগ রেস্ট ব্যবহার করা হয়নি, পেটি পরিমাণ লেগ স্পেস রয়েছে প্রতিটি সিটের সাথে। বাসটির ভেতরে করা হয়েছে রুম লাইটিং ডেকোরেশনের পাশাপাশি চেন এলইডি লাইটিং ডেকোরেশন। মজার বিষয় এই যে মূলত এই বাসগুলো ছোট হওয়া সত্ত্বেও এই বাসগুলোতে কিন্তু ফোল্ডেড সিটের ব্যবহার করা হয়েছে। এছাড়া প্রতিটি সিটের সামনে কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসেরও ব্যবহার করা হয়েছে। প্রতিটি সিটকে কিন্তু লেদার দ্বারা কভার আপ করা হয়েছে। এছাড়া প্রতিটি সিটে কিন্তু ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্টের ব্যবহার। প্রতিটি সিটের সাথে কিন্তু হ্যান্ডরেস্টের পাশাপাশি সিট ফল সিস্টেম চাবিও রয়েছে, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। লং রুটের কথা বলতে না পারলেও কিন্তু শর্ট রুটের যাত্রীরা এই সিটগুলোতে বসে বেশ কমফোর্টেবল ফিল করতে পারবে।
প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে। পাশাপাশি পায়ের কাছে ব্যবহার করা হয়েছে লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মিলিয়ে বসার জন্য। এছাড়া ইউজেবলের জন্য হ্যান্ডবারের পাশাপাশি রয়েছে চিপস, জুস, স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ি। প্রতিটি সিটের মাথার উপর রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার রয়েছে। অনন্যা ক্লাসিকের এই বাসটি বর্তমানে ঢাকার মহাখালী থেকে কিশোরগঞ্জ রুটে নিয়মিত সার্ভিস প্রদান করছে, যেখানে এই বাসটিতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে 330 টাকা মহাখালী থেকে কিশোরগঞ্জ রুটের জন্য। গত 2রা ডিসেম্বর এই বাসটিকে নিয়ে কিন্তু 300 ফিটে একটি ফটোশুটের আয়োজন করা হয়। অসংখ্য ধন্যবাদ জানাই অনন্যা ক্লাসিক পরিবহন কর্তৃপক্ষকে এত সুন্দর ফটোশুটের আয়োজন করার জন্য। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।